মা আমি বেরোচ্ছি, টাটা। কোথায় যাচ্ছিস? হ্যাঁ, কোথায় যাচ্ছি মানে? আমি তো কালকেই তোমাকে বললাম আজকে আমার এক্সট্রা ক্লাস রয়েছে, কিন্তু আজকে তো রবিবার। মা, সামনে তো পরীক্ষা, ওই জন্য স্যার বলেছে এক্সট্রা ক্লাস নেবে। এক্সট্রা ক্লাস? এই এক্সট্রা ক্লাসের নাম করে আজকাল প্রেম প্রীতি চলছে তাই না? কি ভাবছো মা? হ্যাঁ ঠিক আছে, আমি তোকে নিয়ে যাচ্ছি, চ। হ্যাঁ, তুমি যাবে আমাকে টিউশনে দিতে? হয়ে গেল আমার গোষ্ঠীর ষষ্ঠী পুজো। এই প্রথম কারোর সঙ্গে দেখা করতে যাচ্ছিলাম, দূর ব্যাং। মা আমি যেতে পারবো, আমি তো প্রতিদিনই একাই যাই, তোমার আজকে আবার যাওয়ার কি হলো? একদম মুখে মুখে চোপা করবি না, আমি দিয়ে আসবো, চ। আরে বাবা, আমার কোনো এক্সট্রা ক্লাস থাকলে তো তুমি নিয়ে যাবে, আজকে আমার পিঠে চালা কাট পড়বে। কি করি কি করি, আইডিয়া। হুম, উফ বাবা। মা আমার না খুব জোরে পেটে ব্যথা করছে, মনে হচ্ছে না খুব জোরে হাগা পেয়েছে। কি? অমনি তোমার হাগা পেয়ে গেল তাই না? আমি বাথরুমে গেলাম, আজকে আর পড়তে যাবো না। লাগে না। এই মেয়েটা না তলে তলে কিছু একটা করে বেড়াচ্ছে, আজকে ওর বাবা আসুক ঠিক খোঁজ লাগাবো। উম, প্রেম করা ঝাঁটা মেরে মুখ না ভেঙে দিতে পেরেছি, বাঁদর একটা। হুম।